আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা বরিশাল বোর্ড এর একটি বোর্ড প্রশ্ন সমাধান করব। অবশ্যই বোর্ড প্রশ্নটি পঞ্চম অধ্যায়ের। তো তাহলে চলো আমরা আগে প্রশ্ন নিয়ে কথা বলি এবং এরপরে এটার অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করি। তো দেখো বলতেছে যে পি কিউ আর এস চারটি মৌল, মানে পি কিউ আর এস মৌল চারটি ইলেকট্রন বিন্যাসের স্তর সংখ্যা, মানে এদের নিউক্লিয়াসের বাইরে কতগুলো গোলাকের স্তর আছে। তাহলে পি এর আছে কয়টা? দুইটা, কিউ এরও দুইটা, আর এর তিনটা, এস এর তিনটা, তাহলে এদের স্তর দুই দুই তিন তিন। আচ্ছা, এবং সর্বশেষ স্তরে ইলেকট্রন সংখ্যা, তাহলে পি এর সর্বশেষ স্তরে ইলেকট্রন আছে তিনটা, আর এর হচ্ছে চারটা, কিউ এর চারটা, আর এর একটা, এস এর সাতটা। তাহলে আমরা এইভাবে আসলে ইলেকট্রনগুলো মানে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে নির্ণয় করতে পারি যে স্তর কতগুলো এবং সর্বশেষ স্তরে মোট কতগুলো ইলেকট্রন রয়েছে। ফাইন, এবার প্রশ্ন দেখো, ফার্স্ট কোশ্চেন, বিক্রিয়ার হার কাকে বলে? আচ্ছা, তো আমরা এখন প্রশ্নগুলোর অ্যান্সার করবো। তাহলে বিক্রিয়ার হার কাকে বলে? দেখো বিক্রিয়ার হারের সংজ্ঞা কি, যে একক সময়ে যেই পরিমাণ বিক্রিয়ক, খেয়াল করো, একক সময়ে যেই পরিমাণ বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয় তাকে বিক্রিয়ার হার বলে। একক সময়ে যেই পরিমাণ বিক্রিয়ক উৎপাদে পরিণত হয় বিক্রিয়া করার মাধ্যমে তাকে বিক্রিয়ার হার বলে, তাকে বিক্রিয়ার হার বলে। আচ্ছা, ফার্স্ট আমরা এটা কমপ্লিট করে ফেললাম। আচ্ছা, সেকেন্ড দেখো, সেকেন্ড সেকেন্ড কোশ্চেনটা কি ছিল? আচ্ছা, second question, C H three O H একটি পোলার যৌগ ব্যাখ্যা করো। C H three O H C H three O H একটি পোলার যৌগ ব্যাখ্যা করো। তো আমরা এই যে সিএইচ থ্রি ওএইচ এর পোলারিটি আমরা এখন ব্যাখ্যা করব। তাহলে চলো আমরা আমাদের সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা শুরু করি। আচ্ছা, সিএইচ থ্রি ওএইচ এর নাম কি বলতো? মিথানল, তাই না? C H three O H methanol, C H three O H এর নাম হলো মিথানল। এখন মিথানল একটি পোলার যৌগ, এইটা মূলত আমাকে এখন ব্যাখ্যা করতে হবে। তাহলে আমরা এটার ব্যাখ্যাটা কিভাবে দিতে পারি? খেয়াল করো মিথানলের মধ্যে কি আছে, আমরা যদি এরকম দেখি যে এখানে কিন্তু কার্বন প্রান্ত আছে, অক্সিজেন প্রান্ত আছে, হাইড্রোজেন প্রান্ত আছে। তাহলে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান অনেক বেশি থ্রি পয়েন্ট ফাইভ, আর হাইড্রোজেনের টু পয়েন্ট ওয়ান, ডিফারেন্স কত ওয়ান পয়েন্ট ফোর। তাহলে আমরা জানি যে জিরো পয়েন্ট ফাইভ থেকে অনেক বেশি হওয়ায় এই মিথানলের মধ্যে আংশিক ধনাত্মক এবং আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হয়। তুমি বলতে পারো অক্সিজেন হয় ডেল্টা মাইনাস, আর এখানে হাইড্রোজেন ডেল্টা প্লাস, এইদিকে এটাও ডেল্টা প্লাস। ফলে আমরা সেখানে পোলারিটির অবস্থা তৈরি করতে পারি। পজিটিভ নেগেটিভ প্রান্ত যেহেতু তৈরি হচ্ছে যৌগের মধ্যে, তাহলে এই যৌগকে পোলার যৌগ বলা যাবে। এবং এই পজিটিভ নেগেটিভ তৈরি হওয়ার মূল রিজনই হলো অক্সিজেন, কেননা এখানে দেখো কার্বন এবং হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কাছাকাছি, কিন্তু অক্সিজেন এর মান এদের থেকে অনেক বেশি। সো অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান অনেক বেশি হওয়ায় অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান অনেক বেশি হয় আমরা এখানে পোলার পোলারিটি ধর্ম ব্যাখ্যা করতে পারি, এদের পোলারিটি ধর্ম ব্যাখ্যা করতে পারি। গেল আমাদের খ নাম্বার প্রশ্ন। এবারে যাব আমরা গ নাম্বার প্রশ্নে। বলছে পি এস থ্রি। এবারে আসো পি মৌলটিকে খেয়াল করো, দ্বিতীয় পর্যায়ে সর্বশেষ কক্ষপথে তিনটি ইলেকট্রন, তাহলে সেকেন্ড কক্ষপথে তিনটি ইলেকট্রন হলে প্রথম কক্ষপথে অবশ্যই দুইটা আছে, তিন দুই যোগ করলে হতে তিন দুই যোগ করলে পাঁচ হয়ে যায়। তাহলে পি মৌলটি আর কেউ নয়, পি মৌলটি হবে কে? বোরন। তাহলে আমরা নামগুলো জাস্ট একটু লিখে ফেলি মনে যেন সহজে থাকে। পি মৌলটি হবে বোরন। কিউ কে হবে?
আচ্ছা আচ্ছা এস নিয়ে আগে কাজ করি, এস যেহেতু আমাদের লাগতেছে, এস এর পর্যায় তিন এবং সর্বশেষ কক্ষপথে সাতটি ইলেকট্রন। তৃতীয় কক্ষপথে যদি সাতটি ইলেকট্রন হয় তাহলে দ্বিতীয় কক্ষপথে অবশ্যই আটটা আছে এবং প্রথম কক্ষপথে আছে দুইটা, তাহলে আট দুই সাত সতেরো। তাহলে এস মৌলটি কি হবে? এস মৌলটি হবে ক্লোরিন। এস মৌলটি কি হবে? এস মৌল হবে ক্লোরিন। তাহলে পি এস থ্রি, তার মানে কি B C L three, B C L three এর বন্ধন গঠন আমাকে এখানে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তাহলে আমরা এটার বন্ধন গঠনটা কিভাবে দেখাতে পারি দেখো, ফার্স্টে আমরা বোরনের ইলেকট্রন বিন্যাস করি পাঁচ, তো one s two, two s two, two p one, ও সরি থ্রি, বোরন থ্রি আমি কি বলতেছি, তারপর বোরন ফাইভ। আচ্ছা, so one s two, two s two, two p one. এবারে আসো বোরনকে যদি আমরা এক্সাইটেড করি, এক্সাইটেড করলে কি হবে দেখো, বিজোড় জোড় ইলেকট্রন ভেঙে বিজোড় হয়ে যাবে, তাহলে two s one two p two, অর্থাৎ এখানে এস এ পাবে কয়টি ইলেকট্রন? এস এ পাবে একটা ইলেকট্রন, আর এখানে পি তে আছে দুইটি ইলেকট্রন, যার একটা পাবে পি এক্স আর একটা পাবে পি ওয়াই, এবং লাস্ট ঘরটা ফাঁকা থাকবে পি এক্স, এটাকে বলা যায় পি ওয়াই, এটাকে বলা যায় পি জেড, এখানে হবে একটা ইলেকট্রন, এখানে হবে একটা ইলেকট্রন। তাহলে আমরা বোরনকে এক্সাইটেড করলাম, এক্সাইটেড করে আমরা এদের সর্বশেষ কক্ষপথে এক বা একাধিক বিজোড় ইলেকট্রন তৈরি করতে পারলাম। তাহলে দেখো আমরা বোরনকে এক্সাইটেড করলে এর সর্বশেষ কক্ষপথে তিনটা বিজোড়, এস থেকে এক ইলেকট্রন পি তে শিফট হলো, তাহলে টু এস ওয়ান আর পি এর two p x one, two p y one. এবার এই ইলেকট্রন বিন্যাসগুলোকে যদি আমরা ডায়াগ্রামে দেখাই তাহলে দেখো কি হয়, প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আছে তিনটা। দেন যাচ্ছি আমরা ক্লোরিনের কাছে, তাহলে one s two, two s two, two p six, three s two, three p three s two, three p five হবে, আমি মোট ভুলে সেভেন লিখে রাখছি, three p five, three p five. তাহলে সর্বশেষ কক্ষপথে মোট ইলেকট্রন সাতটা, ঠিক আছে। এবার যদি তুমি ক্লোরিনের ডায়াগ্রাম দেখো তাহলে ক্লোরিনের ডায়াগ্রামটা আমরা পাবো এরকম যে প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, এবং তৃতীয় কক্ষপথে মোট সাতটি ইলেকট্রন, দুই চার ছয় সাত, সাত ইলেকট্রন। প্রথম কক্ষপথে হবে দুইটা, দ্বিতীয় কক্ষপথে হবে আটটা, তৃতীয় কক্ষপথে সাতটা। আচ্ছা, আমরা আমরা এবার ক্লোরিনের সাথে বোরনকে মিশাবো। সো আমাদের মূল টার্গেট থাকবে ক্লোরিনের যে বিজোড় ইলেকট্রনটি, ক্লোরিনের যে বিজোড় ইলেকট্রন, এই বিজোড় ইলেকট্রনের সাথে বোরনের বিজোড় ইলেকট্রনকে সেট করা। কেননা আমরা তো জানি ইলেকট্রন জোড়ায় জোড়ায় শেয়ার হয়, মানে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে জোড়া গঠন করে দুইয়ের নিয়ম অনুযায়ী। তো এই ইলেকট্রন শেয়ারের পজিশনগুলো এই হবে। এখানে তোমরা একটু লক্ষ্য করো, লক্ষ্য করলে অনেক ভালোভাবে বুঝতে পারবা যে বোরনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন রয়েছে তিনটা, যে তিনটাকে আমি রেড কালার দ্বারা প্রেজেন্ট করলাম, এবং এই যে ভিতরে কক্ষপথে রয়েছে দুইটা। আমরা যদিও ক্লোরিনের ভিতরে কক্ষপথের ইলেকট্রনগুলো দেখালাম না, বাট প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা হবে। এখানে যে বিষয়টা মূলত ইম্পর্টেন্ট যে ক্লোরিনের যে বিজোড় ইলেকট্রন, ক্লোরিনের যে বিজোড় ইলেকট্রন, এই বিজোড় ইলেকট্রনের সাথে বোরনের বিজোড় ইলেকট্রন সেট হয়ে কি হচ্ছে, একটা জোড়া গঠিত হচ্ছে। ঠিক সেম কাহিনী এখানে, ঠিক সেম কাহিনী এখানে। সো ক্লোরিনের বিজোড় ইলেকট্রনের সাথে ইলেকট্রন সেট হয়ে একটা জোড়া গঠন করতেছে। তো আমরা এখান থেকে খুব সহজেই বলতে পারি যে ইলেকট্রন জোড়ায় জোড়ায় শেয়ার হলো এবং এই ইলেকট্রন শেয়ারের মাধ্যমে কি গঠিত হয়েছে? ইলেকট্রন শেয়ারের মাধ্যমে B C L three, B C L three. আচ্ছা, সো বোরন ট্রাইক্লোরাইড গঠিত হয়েছে। এটা একটা অষ্টক সংকোচন যৌগ। কেন এটাকে আমরা অষ্টক সংকোচন বললাম? কেন দেখো দুই চার ছয়, সর্বশেষ কক্ষপথে মোট কয়টি ইলেকট্রন? ছয়টি ইলেকট্রন। আট সে পূর্ণ করতে পারে নাই, সর্বশেষ কক্ষপথে যেহেতু অষ্টক পূর্ণ হয় নাই, তাহলে এই যৌগকে আমরা একটি অষ্টক সংকোচন যৌগ বলতে পারবো। আমাদের গ নাম্বার প্রশ্নে কিন্তু মূলত দেখো এই পয়েন্টটাই বলা হয়েছে যে পিএস থ্রি যৌগটির গঠন দুইয়ের নিয়ম অনুসরণ করে বর্ণনা করো। তাহলে অষ্টক নিয়ম কিন্তু এখানে ফলো করে নাই, দুইয়ের নিয়ম ফলো করেছে। দুইয়ের নিয়ম কিভাবে ফলো করেছে? আমরা জানি ইলেকট্রন জোড়ায় জোড়ায় শেয়ার হয়। সো দেখো এখানে একটা একটা দুইটা এক জোড়া, একটা একটা দুইটা এক জোড়া, একটা একটা দুইটা এক জোড়া। সো ইলেকট্রন শেয়ার হওয়ার পরে বা বন্ধন গঠনের পর মৌলসমূহের সর্বশেষ কক্ষপথে এক বা একাধিক জোড়া ইলেকট্রন বিদ্যমান থাকে। এই যে এক বা একাধিক জোড়া ইলেকট্রন বিদ্যমান থাকছে, এইটাই কিন্তু দুইয়ের নিয়মকে অনুসরণ করতেছে। সো দেখো এই যে আমরা বোরনের সর্বশেষ কক্ষপথে পাচ্ছি তিন জোড়া, আবার ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে পাচ্ছি চার জোড়া। এইভাবে এখানে অষ্টক নিয়ম থেকে দুইয়ের নিয়মটা অধিক কার্যকর এবং দুইয়ের নিয়মটা অনেক বেশি ফলো করা হয়। তাহলে গতে কিন্তু আমরা এই পয়েন্টটুকুই বলতে পারবো বা এই পয়েন্টটুকু নিয়েই আমরা কথা বলতে পারবো। যাচ্ছি এবার ঘয়ের প্রশ্ন। দেখো কি বলতেছে যে কিউ এস ফোর, এবারে আসলে মৌলগুলোকে একটু আইডেন্টিফাই করে ফেলি। কিউ এস ফোর, কিউ কে দেখো তো দ্বিতীয় পর্যায়ে সর্বশেষ কক্ষপথে চারটা ইলেকট্রন, তাহলে হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম, তাই না? চার, এবং ওখানে আছে আরো দুই, প্রথম কক্ষপথে দুই ছয়, তাহলে কিউ হলে মানে কিউ হবে কার্বন, আর আর কি হবে তৃতীয় পর্যায়ে সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন, তাহলে আর হবে সোডিয়াম, আর হবে সোডিয়াম, তাহলে কিউ হবে কার্বন এবং আর হবে সোডিয়াম। আচ্ছা এবারে বলতেছে দেখো কিউ এস ফোর, আচ্ছা কিউ এস ফোর তার মানে কি সি সি এল ফোর, তাই না? এখান থেকে আমরা পাচ্ছি কিউ এস ফোর মানে কি সি সি এল ফোর, এবং আর এস, আর এস, আর এস বলতে কি সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড মৌল অনুসারে সোডিয়াম ক্লোরাইড। এই যৌগ দুটির মধ্যে পানিতে দ্রবীভূত হবে কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। দুইটা যৌগ সি সি এল ফোর এবং সোডিয়াম ক্লোরাইড, উভয় যৌগই কি পানিতে দ্রবীভূত হবে? যদি হয় তাহলে তো ভালো, না হলে কোনটা হবে কোনটা হবে না এটা আমাকে এখানে ব্যাখ্যা করতে হবে। ওকে, তো তাহলে চলো আমরা এটার অ্যান্সারটুকু দেখে ফেলি। ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সার। প্রথম কথা, সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ, খেয়াল করো সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ এবং আয়নিক যৌগ কি হবে বলতো? পানিতে দ্রবীভূত হবে, আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হবে। এখন পানিতে দ্রবীভূত হবে কেন? কারণ এই আয়নিক যৌগের মধ্যে ক্যাটায়ন অ্যানায়ন সৃষ্টি হয়, ক্যাটায়ন অ্যানায়ন সৃষ্টি হয়। পানি কিন্তু নিজেই একটি পোলার সমযোজী যৌগ। তোমাদেরকে যদি আমি এখানে ব্যাখ্যা করি, পানি নিজেই একটি পোলার সমযোজী যৌগ, আমরা এই এই এখান থেকে ব্যাখ্যা করতে পারি এইচ টু ও পানি। আচ্ছা, অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান থ্রি পয়েন্ট ফাইভ, হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান two point one, two point one, তাহলে ডিফারেন্স কত? ওয়ান পয়েন্ট ফোর। ডিফারেন্স কত হতে পারে? ওয়ান পয়েন্ট ফোর হতে পারে। So three point five minus two point one, এ এখান থেকে পার্থক্য পাচ্ছি ওয়ান পয়েন্ট ফোর। আমরা জানি যদি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য জিরো পয়েন্ট ফাইভ থেকে বড় হয়, ডেল ইএন এর মান জিরো পয়েন্ট ফাইভ থেকে যদি বড় হয় আর ওয়ান পয়েন্ট সেভেন থেকে যদি ছোট হয়, তখন সেই যৌগকে বলা হয় পোলার যৌগ। যেহেতু এই ওয়ান পয়েন্ট ফোর এই শর্তকে ম্যাচ করতেছে, তাহলে পানি একটি পোলার যৌগ হবে। এবং এই পোলার যৌগের মধ্যে আমরা কি করতে পারি? পজিটিভ নেগেটিভ সৃষ্টি করতে পারি। হাইড্রোজেন প্রান্ত হবে ডেল্টা প্লাস, এই হাইড্রোজেন প্রান্ত হবে ডেল্টা প্লাস, আর অক্সিজেন প্রান্ত হবে টু ডেল্টা মাইনাস, অক্সিজেন প্রান্ত হবে টু ডেল্টা মাইনাস, হাইড্রোজেন হবে delta plus, delta plus, oxygen হবে টু ডেল্টা মাইনাস। আচ্ছা, তাহলে তাহলে আমরা পানির প্রান্ত বুঝতে পেরেছি বা শিখতে পেরেছি। সোডিয়াম ক্লোরাইডকে দেখো, সোডিয়াম ক্লোরাইডের সোডিয়াম কি হবে? সোডিয়াম ক্লোরাইডের সোডিয়াম হবে পজিটিভ, আর ক্লোরিন হবে কি? ক্লোরিন হবে নেগেটিভ। সোডিয়াম পজিটিভ বা ক্যাটায়ন, ক্লোরিন নেগেটিভ বা অ্যানায়ন। এবার এই ক্যাটায়নরা পানির অ্যানায়নদেরকে আকর্ষণ করবে না, পজিটিভ নেগেটিভ আকর্ষণ বল কাজ করবে। ক্যাটায়নরা পানির অ্যানায়নদেরকে আকর্ষণ করবে, আর এই অ্যানায়নরা পানির ক্যাটায়নদেরকে আকর্ষণ করবে বা হাইড্রোজেন আয়ন যারা আছে এদেরকে আকর্ষণ করবে। তো এবারে আসো আমরা সেই চিত্রটাই ব্যাখ্যা করবো যে আসলে আকর্ষণ বলের সময় কে কিভাবে অবস্থান করবে। ফলো করো, সবগুলো পানির দেখো সোডিয়াম ক্যাটায়ন, সবগুলো পানির অক্সিজেন প্রান্ত কিন্তু সোডিয়াম প্রান্তের কাছাকাছি। কেন বলতো? কারণ অ্যানায়ন এখানে এসেছে, এই অ্যানায়নটা ক্যাটায়নদের চারপাশে ঘিরে থাকবে এবং এখানে আকর্ষণ বল তৈরি হবে। আর হাইড্রোজেনগুলো কোথায় অবস্থান করতেছে? হাইড্রোজেনগুলো অবস্থান করতেছে দূরে দূরে। বিপরীত চিত্র দেখা যাচ্ছে ক্লোরিনের জন্য। ক্লোরিনের জন্য সিএল হচ্ছে অ্যানায়ন, সিএল কি হবে? সিএল অ্যানায়ন হবে, সিএল হবে অ্যানায়ন। তাহলে অ্যানায়নদের চারপাশে থাকবে ক্যাটায়ন। তো পানির ক্যাটায়ন প্রান্তকে আমরা এখানে দেখেছিলাম পানির ক্যাটায়ন প্রান্ত হাইড্রোজেন, দেখো সবগুলা হাইড্রোজেন এখানে কাছাকাছি অবস্থান করছে, সবগুলা হাইড্রোজেন এখানে কাছাকাছি অবস্থান করতেছে। সো সিএল মাইনাস আর হাইড্রোজেন এরা পরস্পরের সাথে মিলিত হয়ে এই অ্যানায়নের সাথে বন্ধন গঠন করবে, আর ক্যাটায়নরা এখানে ক্যাটায়নদের সাথে বন্ধন গঠন করবে। সো আমরা এইটুকু প্রপারলি ক্লিয়ারলি আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা নেক্সট যেই অংশ সেই অংশে। দেখো সিসিএল ফোর নিয়ে এখানে ব্যাখ্যা করা হয়েছিল, সিসিএল ফোর। তো সিসিএল ফোর এর ব্যাখ্যাটা আমরা কিভাবে দিতে পারি? সিসিএল ফোর, এখানে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা মান তিন আর কার্বনের তড়িৎ ঋণাত্মকতা মান টু পয়েন্ট ফাইভ, তাহলে ডেল ইএন কত? জিরো পয়েন্ট ফাইভ। তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কত হবে? Zero point five. এবার আমাদের দেখো একটা শর্ত ছিল, আমাদের একটা শর্ত ছিল যদি তড়িৎ ঋণাত্মকতার মান জিরো থেকে বড় হয় বাট জিরো পয়েন্ট ফাইভ থেকে ছোট অথবা সমান হয়, তখন সেই যৌগকে কি বলা যাবে? অপোলার। এই যে এটা কিন্তু অপোলারের শর্ত। এখানে যে শর্তটা দেখা দেখানো হলো সেই শর্তটা কিসের শর্ত? অপোলারের শর্ত। অপোলারের শর্ত যদি তড়িৎ ঋণাত্মকতার মান যদি তড়িৎ ঋণাত্মকতার মান জিরো থেকে বড় হয় বাট জিরো পয়েন্ট ফাইভ থেকে ছোট বা সমান হয়, তখন সেই যৌগকে আমরা অপোলার বলি। অপোলার যৌগরা কি হয়? পানিতে দ্রবীভূত হয় না। অপোলাররা পানিতে দ্রবীভূত হয় না, কেননা অপোলারদের মধ্যে তো আমি ডিসিশন নিতে পারবো না যে কার্বন কি পজিটিভ নাকি ক্লোরিন পজিটিভ, এখানে সেই ডিসিশন নেওয়ার কোনো সুযোগ নাই। যেহেতু এখানে আমি সেই ডিসিশন নিতে পারতেছি না, তাই আমাকে বলতে হবে যে অপোলার যৌগ এবং অপোলার যৌগ পানিতে দ্রবীভূত হয় না। তাহলে কি বলা যাবে? এখন যদি আমরা উদ্দীপকে যাই, উদ্দীপকের স্বার্থে আমাদেরকে বলতে হবে যে Q S four পানিতে অদ্রবণীয়, কিউ এস ফোর অপোলার সমযোজী বিধায় পানিতে অদ্রবণীয়, বাট আর এস বা সোডিয়াম ক্লোরাইড পানিতে দ্রবণীয়, কেননা সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ এবং আয়নিক যৌগ হওয়াতে সোডিয়াম ক্লোরাইড কি হবে? পানিতে দ্রবীভূত হবে। আয়নিক আয়নিক যৌগ হওয়াতে সোডিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হবে। ওকে, তো আমরা যদি এইভাবে আমাদের অ্যান্সারগুলো লিখে দিতে পারি ক খ গ ঘ তে, এবং ডায়াগ্রাম সব থেকে ইম্পর্টেন্ট জিনিস পঞ্চম অধ্যায়ের ডায়াগ্রামটা আঁকতে হবে। যদি ডায়াগ্রামটা আঁকতে পারি আমাদের এখানে আর কোনো সমস্যা থাকবে না। তো তাইলে আমাদের অ্যান্সারটুকু হয়ে যাচ্ছে, আমরা ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সার কমপ্লিট করে ফেললাম। তো তাইলে আজকের পর্বটি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আশা করছি তোমরা এই প্রত্যেকটা পার্ট ক খ গ ঘ এর অ্যান্সার বুঝতে পেরেছো। আমরা তাহলে আজকের পর্বটি এখানেই শেষ করব। নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।